হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে রান্না করা হবে গরুর মাংস। যেহেতু বৃষ্টি হচ্ছে সিলেটে, তাই চিন্তা করতেছি যে আজকে ভুনা কিছু রান্না করব, গরু ভুনা।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। সো এতক্ষণ যা শুনলেন তাই কিন্তু রান্না করা হয়েছে। গরু ভুনা করা হয়েছে, সাথে হচ্ছে ভুনা খিচুড়ি। আর দেখতে পাচ্ছেন মলা মাছ, এটাকে রান্না করে নিয়েছি কমলার খোসা দিয়ে। সো এই তো আমি গরুটাকে বসিয়ে দিচ্ছি। যেহেতু সিলেটে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ক্রেভিং উঠল একটু ভুনা খিচুড়ি, সাথে ডিম ভুনা আর গরু ভুনা খাওয়ার। যেই ভাবা সেই কাজ, রান্না বসিয়ে দিলাম। সাথে বাসায় মেহমানও ছিলেন, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পারছেন আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে এটা বসিয়ে দিব। সিদ্ধ হওয়া অবধি ওয়েট করব। অনেকবার কষিয়ে গরম পানি দিয়ে দিয়ে আমি হচ্ছে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। মাংস যখন সিদ্ধ হয়ে আসবে তখনই হচ্ছে আলু দিয়ে দিব। অন্য পাশে পানিটা বসানো হয়েছে ভুনা খিচুড়ির জন্য। ডালটা ভিজিয়ে নিলাম, ডাল এবং আলু দিয়ে ভুনা খিচুড়িটা করা হবে। আজ কদিন থেকে আমার রান্না করতে একটু অসুবিধা হচ্ছে, জানি না কেন এমন হচ্ছে। শরীর খারাপ হতে পারে, ঘুমের অসুবিধা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। সো আমি আসলে উল্টা পাল্টা জিনিসগুলা দিচ্ছিলাম। দেখতেই পারছেন যে আমি আগে পেঁয়াজের মধ্যে আলু দিতাম, দিয়ে দেন হচ্ছে আমি একটু কষাতাম, কিন্তু আমি চালটা দিয়ে দিলাম। চাল দেওয়ার পর আমি আলু এবং ডাল দিলাম, দেন হচ্ছে আবার কাঁচামরিচ দিলাম, পরে আদা রসুন পেস্ট এবং পানিতে লবণ দিয়ে এটা বসিয়ে দিলাম। সো জানি না কেন এমন হচ্ছে, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন গাইজ। সো আসলে আপনাদের কাদের দোয়া লেগে যায় তো বলা যায় না, তাই না? সো দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ কথা বলতে বলতেই আমার ভুনা খিচুড়িটা হয়ে গেল। দেখতেই অনেক ইয়াম্মি লাগছে মাশাল্লাহ, খেতে সেই টেস্ট হয়েছিল। আপনাদের দুপুরে কী ছিল একটু জানাবেন। অন্য পাশে মলা মাছটাকে আমি মাখিয়ে বসিয়ে দিব। কমলার খোসা, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, কাঁচামরিচ, তেল দিয়ে একসাথে বসিয়ে দিলাম। সো এটা দুবার পানি শুকিয়ে দেন হচ্ছে আমি করে নিব। অন্য পাশে ডিম ভুনা করে নিচ্ছি। ও হ্যাঁ, ডিম ভুনাতে আমি টমেটো সস ইউজ করেছিলাম, চিলি সস যেটা, এই জন্য হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট আসছে। সুন্দর লাগছে না? অবশ্যই জানাবেন। সো আজকে দুপুরে অনেক আইটেমস ছিল।
সো আজকে দুপুরের আয়োজনে ছিল ডিম ভুনা, দেখতেই পারছেন সো ইয়াম্মি। ভাত তো রান্না করেই নিয়েছি মাশাল্লাহ। দেন হচ্ছে মলা মাছের চচ্চড়ি, এটাও ইয়াম্মি। এটা হচ্ছে, এগুলো হচ্ছে আজকে দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ।
দেন হচ্ছে পেঁপে ভাজি। সবজি একটা না থাকলে তো হয় না, তাই না? That's why সবজি একটা আছে। দেন হচ্ছে মলা মাছের তরকারি। এটা হচ্ছে কমলার ছোলা, কমলার খোসা দিয়ে, সরি খোসা দিয়ে রান্না করা হয়েছে। এটা সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার বলতে পারেন, মলা মাছ দিয়ে কমলার খোসা। সো ইয়াম্মি, আলহামদুলিল্লাহ। সাথে আছে গরুর গোস্ত আলু দিয়ে, আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন অনেক অনেক ইয়াম্মি লাগছে, তাই না? ফাইনালি এটা হচ্ছে ভুনা খিচুড়ি। যেহেতু সিলেটে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ভুনা খিচুড়ির সাথে গরু ভুনা অনেক যায়। আলহামদুলিল্লাহ, যেই ভাবা সেই কাজ করে নিলাম ভুনা খিচুড়ি। এই তো ছিল আজকের দুপুরের মেনু। আপনাদের কী ছিল অবশ্যই জানাতে ভুলবেন না। So thank you so much for watching my video. Bye, take care.